আজকে আইছি বাঁশ কাটতে, একটা রান্নাঘর করতে হবে, আর আপনার আং দিতে হবে ওই বিলি যে ক্ষেত, সেই ক্ষেতে আঙ্গির প্রয়োজন। তা আং দেওয়ার জন্য কিছু বাঁশ কাটবো, রান্নাঘর করার জন্য কিছু বাঁশ কাটবো। আর এই যে বিটে আইছি, এই বিটেটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। এই বিটে পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে, পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে এখানে ওই তরকারি চাষ করতে হবে, যেমন বেগুন, উস্তে, মূলো, পালং, এগুলো। আর ওইখানে লাগানো আছে আপনার কচুরমুখী। চলেন দেখি কচুর গাছগুলো কেমন হয়েছে, দেখা যাক, আসেন। এইখানে কচুরমুখী লাগানো আছে, এইটার ধরে কচুর মুখী লাগানো আছে, এই পুকুরে মাছ আছে। এই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে তরকারি চাষ হবে। আলু এইগুলো লাগানোর সময় এসে যাচ্ছে, আলু লাগাবো। এইখানে বেগুন, মূলো, পালং, কপি এইগুলো লাগানোর জন্য এটা তৈরি করা হচ্ছে। আপনারা দেখেন, ভিডিও দেখে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আরও আমাদের কাজ আছে।